আরে 26 তারিখ আজকে, আজকে কত তারিখ জাহিদ ভাই?
26 তারিখ ভাই,
26 তারিখ নাকি সব কোটিপতি হয়ে যাবো। 26 তারিখে সবাই টাকা পাবে, কোটি কোটি টাকা পাবে। মানে এরকম পোস্ট আমি ফেসবুকে দেখতে দেখতে টায়ার্ড হয়ে গেছি।
তাই নাকি ভাই?
26 তারিখে আপনি কোটিপতি হন বা না হন, 26 তারিখে আপনি টাকা পান বা না পান, এই যে আমার হাতে টাকা আছে ওইটা আপনার মিস হওয়ার চান্স আছে, বাট এটা মিস হওয়ার কোনো চান্স নাই। আজকের লাইভে একটা সহজ প্রশ্ন করব, এই সহজ প্রশ্নের উত্তর দিতে পারলেই এই 2000 টাকা মোবাইলে রিচার্জ করে দেবো আমরা লাইভের মধ্যেই। তো 26 তারিখে ওই কে যেন টাকা দিবে না দিবে ওইটা ভুলে যান, আমার সাথে থাকেন। একটা সহজ প্রশ্ন করবো, এই প্রশ্নের অ্যান্সার দিতে পারলেই আপনি 2000 টাকা মোবাইল রিচার্জ পেয়ে যাবেন। আমার কাছে একটু মোবাইল ফোনটা দেন। আমরা আজকে আসছি জাহিদ ভাই শোরুমে, কোথায়? মিরপুর 2 নাম্বার। এই দেখেন জেড শিকদার কার সেন্টারে কি গাড়ি নিয়ে আসছি ভাই, দেখেন কত বড় ডিসপ্লে, টেসলা মনিটর লাগাই দিছে আপনার প্রাডো গাড়ির মধ্যে।
জেড শিকদার কার সেন্টার
মনিটর এত বড় হয় যে নিচ থেকে শুরু করলে উপরের দিকে শেষ হয় না। এই 2000 টাকা মোবাইল রিচার্জ কার দরকার? কার মোবাইলে ব্যালেন্স নাই বলেন? আজকে কিন্তু বিকাশ দিব না, আজকে দিব হচ্ছে মোবাইল রিচার্জ।
রিচার্জ।
এই রিচার্জ করে এক বছরের জন্য প্যাকেজ কিনে নিবেন, মার সাথে বেশি বেশি কথা বলবেন, গার্লফ্রেন্ডের সাথে বেশি বেশি কথা বলবেন। সো আজকের লাইভে অনেক চমক আছে। এদিকে দেখেন, এই যে টেসলা মনিটর, এটা কিন্তু আপনি সব প্রাডো গাড়িতে পাবেন না, এটা কিন্তু স্পেশালি যার গাড়ি উনি লাগাই নিছে। আর আমরা কিন্তু আজকের লাইভে আপনাদেরকে 17 মডেলের এপিএক্স প্যাকেজের মিকা ব্লু কালারের প্রিমিও দিব ইতিহাসের সেরা দামে।
জি, ইতিহাসের সেরা দাম।
একটু দেখেন, এই যে 17 মডেলের প্রিমিও, আপনার mica blue colour, seat power, idle stop, emergency brake সব সহ এই গাড়ি কিনতে লাগে 33-34 লাখ, কিন্তু আজকে ইতিহাসের সেরা দামে এই মিকা ব্লু তেলের গাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি।
জি, দিয়ে দিব। জি ভাইয়া,
12 লাখ টাকার কাছাকাছি বাজেট যাদের, 13 লাখ টাকার নিচে বাজেট থাকলে এই এক্সিওটা পাবেন।
এই যে push start জি প্যাকেজ।
Push start, push start, এটা কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি এবং এটা পাবেন আজকে মাত্র 12 লক্ষ সামথিং বাজেট থাকলে, 13 লাখের নিচে।
জি জি জি
ভিতরে আবার বিস্কিট কালার। আরো একটা চমক আছে ভাই, এই যে এখানে আছে এলিয়ন গাড়ি, ভিতরে বিস্কিট কালার, এটাও কিন্তু আপনার আজকে দিব অনেক কম দামে।
জি ভাই,
আজকে লাইভ মিস করা যাবে না ভাই, আজকে কিন্তু হ্যাঁ রেড ওয়াইন কালারের এক্সিও আছে।
জি ভাই, রেড ওয়ান কালারের এক্সিও ভাইয়া, এটা তো দেখায় দেন, প্রজেকশন লাইট,
আজকে আপনারা গাড়িও দেখবেন, টাকাও নিবেন, বিকাশ করব না, আজকে দিব মোবাইল রিচার্জ।
টাকাও নেবেন,
কিন্তু আপনাদেরকে একটু কষ্ট করে লাইভটা আগে শেয়ার করতে হবে।
মোবাইল রিচার্জ। জি
আমি বলে দিতেছি কি করতে হবে। সবাই একটু ভিডিওতে একটা লাইক দেন আর শেয়ার দেন, সবচেয়ে বেশি শেয়ার দিয়ে দেন, তাহলে আপনার টাকা পাওয়ার চান্স বেশি থাকবে।
জি জি ভাইয়া,
আর জাহিদ ভাই, শোরুমের লোকেশনটা আমাকে একটু বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মিরপুর 2 নম্বর এসে শেরে বাংলা ক্রিকেট 4 নম্বর গেটের বিপরীত পাশে, সাথে আসে মিরপুর সব।
গুগল ম্যাপে সার্চ দিলে আসে, জেড শিকদার লিখে সার্চ দিলেই হবে।
জি, চলে আসবে।
এই যে জেড শিকদার কার সেন্টার, লাইভটা সবাই একটু শেয়ার দেন। আজকে কিন্তু 2000 টাকা মোবাইল রিচার্জ দিব একবার নগদ লাইভের মধ্যেই।
জি, লাইভের মধ্যে দিয়ে দিব।
যে সঠিক উত্তর দিতে পারবে, একটা সহজ প্রশ্ন করব।
জি
অনেকে লিখছেন গুড, কিন্তু শেয়ার দিতে হবে ভাই, অনেক শেয়ার দেন। এই 2000 টাকা আমার কাছে আছে, আমি এখনই লাইভের মধ্যে মোবাইলে রিচার্জ দিব কথা বলার জন্য। আর প্রশ্নটা হবে একদম সহজ, আমি কিন্তু একদম পানির মতো সহজ প্রশ্ন করবো আপনাদেরকে, যেটার উত্তর অনেকেই দিতে পারবে।
কিন্তু একটু শেয়ার করে দেন, সবাই লাইভে চলে আসেন, মিনিমাম 1000 সংযুক্ত হয়ে আমরা জি আসলে এনজয় করি আমরা, টাকা দিয়ে আসলে আপনাদেরকে ছোট করবো না, এটা জাস্ট একটা কুইজ, কুইজে জিততে পারলে সবাই, সেটা 2 টাকা হোক, আমরা অনেক হাসি খুশি থাকি।
একটু লোক চাই, আমরা অনেক লোক চাই, সবাই মিলে এরপরে এই খেলাটা খেলবো। হ্যাঁ, আমরা খুব খুশি থাকি। জি, সো মিরপুরের এই জেট শিকদার কার সেন্টার কিন্তু অনেক অনেক সস্তা আজকে গাড়ি পাবেন, সাথেই থাকেন।
জি
বিশেষ করে এই মিকা ব্লু প্রিমিও তেলের গাড়ি এফইএক্স প্যাকেজ। একজন লেখছে চট্টমেট্টো হয় না, আরে হয় হয়, এই যে চট্টমেট্টো আমার সামনেই আছে। <laughs> কিন্তু লাইভটা একটু শেয়ার দেন দ্রুত, 2000 টাকা মানে মোবাইল রিচার্জ দিয়ে দিব আজকে সঠিক উত্তর দিতে পারলে। সবাই একটু লাইভটা শেয়ার দেন, শেয়ার দেন, শেয়ার দেন, বেশি বেশি শেয়ার দেন।
হাসান ভাই কত আসছে?
300-র কাছাকাছি, আরো বারো আস্তে আস্তে।
300, এই 500 প্লাস হয়ে যায়।
অবশ্যই তাড়াতাড়ি 500 লোক লাইভে আনেন, নাইলে আমি প্রশ্ন করতে পারবো না। 500 লোক লাইভে আসলেই প্রশ্ন করব এবং 200, 2000, সরি 200 না 2000 টাকা আপনাদেরকে বিকাশ করে দিব। সবাই একটু শেয়ার দিয়ে দেন। আলহামদুলিল্লাহ আজকে আবহাওয়া ভালো আছে, একটু আগে বৃষ্টি হইতেছিল, এখন আবহাওয়া ঠান্ডা। এই ঠান্ডা আবহাওয়ার মধ্যে চাই আপনাদেরকে 2000 টাকা বিকাশ না মোবাইল রিচার্জ করে দিতে, যেন আপনারা বান্ধবীদের সাথে কথা বলতে পারেন বেশি বেশি।
জি জি না না বান্ধবী না, মায়ের সাথে কথা বলবে, আর বাচ্চাদের সাথে যদি সিনিয়র হয় তাহলে বাচ্চাদের।
ওকে ইনশাল্লাহ। ভাই 19-এর মডেলের নতুন হায়েস্ট নাম্বার ছাড়া, এই যে আনরেজিস্টার্ড হায়েস্ট পাবেন 30 লাখ টাকার নিচে না, 30 লাখ টাকার নিচে আজকে হায়েস্ট পাবেন।
জি ভাইয়া জি, এবং এটা কিন্তু হাফ সিলিং, জাপানের হাফ সিলিং, জাপানের হাফ সিলিং জিএল। জি জি একটু দেখাই দেন।
শেয়ার দিতে থাকেন, 500 লোক লাইভে আসলে আমি প্রশ্নটা করব এবং 2000 টাকা আপনাদেরকে মোবাইল রিচার্জ দিব। এই দেখেন, এটা হচ্ছে আনরেজিস্টার্ড গাড়ি।
জি
এই যে হায়েস্টে কিন্তু সিট এইভাবে আসে বাইরে থেকে না, জাপান থেকে এইভাবে সব গাড়ি বাইন্দা দিয়ে দেয় সিট, তারপর আপনার ফিটিং করে আপনাকে ডেলিভারি দেওয়া হবে।
জি জি ভাইয়া জি,
একদম আনরেজিস্টার্ড নতুন, মানে 19-এর মডেল গাড়ি পাবেন আপনি 30 লাখের নিচে। কিন্তু এটা কি যাই ভাই, এটা তো বুঝলাম না।
ওটা অন্য জিনিস ভাই, এটা এখানে এটা চাই মাছ ধরার, ওটা রাখছে,
ও এটা মাছ ধরার লেগা, এটা এখানে আইলো কই থেকে। ওকে সবাই একটু শেয়ার দিয়ে দেন, 350 ক্রস করছে, আমি চাই 500 লোক আসুক, তারপরে আমরা মজার সেই প্রশ্নটা করবো। আপনারা সঠিক উত্তর দিয়ে 2000 টাকা মানে মোবাইল রিচার্জ নিয়ে নেবেন তাড়াতাড়ি। যদি 500 লোক না হয় তাহলে কিন্তু এই টাকা আমার, আমি চাই এটা আপনাদেরকে দিয়ে দিতেন, আমি রাখতে চাই না।
এখনই লাইভেই দিয়ে দিব ইনশাল্লাহ।
400-র মতো প্রায় হয়ে গেছে, আর 100 লোক আসলে কিন্তু আমি দিব।
জি
সহজ প্রশ্ন করব এবং আপনারা সেই উত্তর দিতে পারলেই প্রথম যে দিবে তাকেই মোবাইল আজকে 2000 টাকা রিচার্জ দিয়ে দিব,
লাঞ্চের আগে যদি কেউ একজন কুইজ জিততে পারে এটার মজাই আলাদা, সারাদিনই ভালো চলে যাবে আপনার।
সারাদিন ভালো যাবে ইনশাআল্লাহ। একজন লিখছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, thank you.
জি ইনশাল্লাহ।
So আমরা আজকে লাইভে কিন্তু করোলা ক্রসও নিয়ে আসছি আপনাদের জন্য।
জি 2021 মডেল,
21 মডেলের আনরেজিস্টার্ড করোলা ক্রসও থাকবে এই লাইভে।
জি
তারপরে একটা ভাই একটা আনকমন গাড়ি না আছে, ওই যে অর্ধেক অর্ধেক গাড়িটা, এটা কি নয়ের প্রিমিও, এই যে রেড ওয়াইন কালার, এটাও থাকবে আজকে।
আনকমন আছে। এগুলো এটা তো দেখাই দেন, নয়ের প্রিমিও, একটা ভেজাল আছে, তেলের ভেজাল ভাইয়া, তেলের ভেজাল সাধারণত পাওয়া যায় না,
টাকা কি সত্যি দিবেন? আরে 1000% সত্যি দিব। সঠিক উত্তর দিলে সাথে সাথে লাইভে মোবাইলে রিচার্জ দিয়ে দিব এবং আমরা দেখায়ও দিব লাইভে।
তেলের ভেজাল পাওয়া যায় না সাধারণত, ব্ল্যাক কালার। আর একটা একদম কম দামে দিয়ে দেবো, 30 লাখের নিচে, 29 লাখে দিয়ে দেবো আজকে এলিয়ন 2016 নিউ শেপ, 45 রিয়াল, 20-এ রেজিস্ট্রেশন, প্রিমিও আছে।
এটাও আপনার নিউ শেপের মিকা ব্লু, তাহলে মিকা ব্লু এলিওনও আছে, প্রিমিও আছে। আর একটা আনকমন গাড়ি আছে যেটা নাকি আপনার ছোট্ট গাড়ি, টয়োটার সবচেয়ে ছোট গাড়ি। কই গেল রে গাড়িটা?
ওই যে
হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের একটা গাড়ি, যেটা নাকি আপনার দুই দরজা, এবং টয়োটা ব্র্যান্ডের একটা গাড়ি, আইকিউ গাড়ি, আনকমন গাড়ি, এবং এই গাড়িটা অনেক সুন্দর।
জি, টয়োটা আইকিউ।
450 হয়ে গেছে ভাই, তাহলে কি আমরা করবো প্রশ্নটা?
জি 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 জি, শুরু করে দেন, শুরু করে দেন।
জি। তারপরে একটা এক্স করোলা, জি করোলা আছে 12 লাখ টাকা বাজেটের মধ্যে, আবার জি করোলা আছে আজকের লাইভে।
জি করলা। জি
সো আজকের লাইভটা কিন্তু অনেক ইন্টারেস্টিং, সাথেই থাকেন সবাই। ওকে, তাহলে আমরা যেহেতু 400 প্লাস লোক আছে, আমরা খেলাটা খেলি, 2000 টাকা মোবাইল রিচার্জ দিব, কিন্তু মনোযোগ দিয়ে কথাগুলো আগে শুনবেন, ঠিক আছে?
জি জি ভাই, একটু রিমসটাও দেখা যেত, কোশ্চেন করবেন। জি
আগে মনোযোগ দিয়ে শুনবেন কি বলি। আমার সামনে একটা প্রাডো গাড়ি আছে, ল্যান্ড ক্রুজার প্রাডো। এটা একদমই আনকমন একটা প্রাডো, কারণ হচ্ছে যে এটার মধ্যে কিন্তু আপনার একটু স্টার্ট করলে দেখাই দিতে পারবো, টেসলা মনিটর আছে, বিশাল সাইজের এক মনিটর। এটা কিন্তু সব গাড়িতে থাকে না, এই দেখেন বিগ সাইজের একটা মনিটর, এটা লাগাইতেও অনেক টাকা লাগে, এবং আমার মনে হয় এই গাড়িটা যে কিনবে সেটা এটা বোনাস হিসেবে পাবে। এই টেসলা মনিটরটা প্রাডো গাড়ির মধ্যে লাগানোই আছে, দেখতেই পারতেছেন। আমরা আজকে এই প্রাডো গাড়িটা দিয়ে দিব অনেক অনেক কম দামে। ভুলেও আপনি কিন্তু আবার বলে ফেলেন না, হ্যাঁ বলা যাবে না।
না, কুইজ চলছে না।
হ্যাঁ, কুইজটা এখন বলতেছি, ঠিক আছে? সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন। আচ্ছা, তাহলে প্রশ্নটা হচ্ছে, সঠিক উত্তর যে আগে দিবে তাকেই আমরা এই টাকাটা মোবাইল রিচার্জ দিব লাইভের মধ্যেই।
জি জি
সো প্রথম মানে যিনি করবে উত্তর সঠিক দিবে তাকেই দিব, অন্যদেরকে কিন্তু দিতে পারবো না।
জি
কিন্তু পরবর্তী আবার কুইজের জন্য আপনারা অপেক্ষায় থাকবেন।
জি, সবাই রেডি থাকেন, যার হাতের স্পিড বেশি সেই পেয়ে যাবে।
প্রশ্ন একদম সোজা, জাহিদ ভাই প্রশ্নটা করবে, তার আগে গাড়িটাকে একটু ভালো মতো দেখেন।
জি
এই যে মডেলিস্টটা কিট আছে গাড়িতে, তারপরে এই যে আপনার কি বলে 360 ক্যামেরা আছে, প্রজেকশন লাইট, এবং এই যে রিম দেখছেন, রিমটাও দেখে রাখেন। দেখছেন ভাই, বলতে বলতে কিন্তু 480 হয়ে গেছে লোক।
জি
সো এই গাড়িটা ভালো মতো দেখছেন তো নাকি? দেখছেন অ্যালয় রিমগুলো কত সুন্দর। আজকে তো ভাই খুশির শেষ নাই, 500 লোক হয়ে গেছে আজকে।
জি ভাই, জি।
মানে মোবাইল রিচার্জ দিব 2000 টাকা, সাথে আপনার মিকা ব্লু প্রিমিও 17 মডেলের গাড়ি দিয়ে দিব 16 মডেলের দামে, সিট পাওয়ার সহ।
এফইএক্স প্যাকেজ, এফইএক্স প্যাকেজ। জি,
তারপরে এই যে 12 লাখ সামথিং, 13 লাখের নিচে দিয়ে দিব এই যে গোল্ডেন কালারের একটা এক্সিও পুশ স্টার্টের গাড়ি।
জি প্লাস, জি প্লাস।
এরপরে 29 লাখ সামথিং টাকায় আজকে পাওয়া যাবে আপনার আনরেজিস্টার্ড 19-এর হায়েস্ট, মানে খুশির শেষ নাই আজকে।
জি, শেষ নাই। জি,
ওকে, প্রশ্ন করেন, 500 ক্রস করছে,
আমাদের প্রশ্নটা ছিল হাসান ভাই, এই প্রাডো গাড়ি, ল্যান্ড ক্রুজার প্রাডো, এই গাড়িটার মডেল কত?
দ্রুত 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 অ্যান্সার দেন যে।
মডেল কত? ফেস লিফট করা, আর একটু সহজ করে দিই, এই গাড়িটা ফেস লিফট করা, ফেস লিফট করা, মডেল কত?
আচ্ছা, ফেস স্লিপ করা, এটার মডেল কত বলতে হবে।
জি
একজন লেখছে 1246, হয় নাই। আচ্ছা, এটার ফেসলিফট করা আছে 2018-20-এর, 10-এর মডেল, হয় নাই।
জি, আমরা আর একটু সহজ করি,
জুনাইদ ভাই লেখছে 10, হয় নাই। মুস্তাকিম ভাই লেখছে 12 মডেল, হয় নাই। আরাফাত শিকদার ভাই সঠিক উত্তর দিয়ে দিছে, 11 বলে দিছে।
11,
সো একজন লেখছেন 13, হয় নাই। 12 লেখছেন, হয় নাই।
2011, আরাফাত সাহেব।
21 লেখছেন, হয় নাই। আরাফাত শিকদার, আপনি অবশ্যই আপনার ফোন নাম্বারটা আমাকে এখনই কমেন্টস করে দিয়ে দেন।
জি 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 জি
ধন্যবাদ আরাফাত ভাই, খুব দ্রুত উত্তর দিছে।
জি,
18 বলতেছেন একজন, 22 বলতেছেন একজন, হয় নাই। 15 বলতেছেন একজন, হয় নাই।
2011 মডেল।
11 মডেল ইফতেখারি ইফতু ভাইও বলছেন, বাট প্রথমে সঠিক উত্তর দিছে আরাফাত ভাই।
আমরা একটু দেখাই দেই, দেখাই দেই।
এই যে মডেলটা হচ্ছে 2011, বাট গাড়িটা কিন্তু দেখতে 2015, 17, 18, 21, একদম লেটেস্ট মডেলের ফেসলিফট করা।
জি জি, 21 মডেলের ফেস লিফট করা।
জি,
কিন্তু মূলত গাড়ির মডেলটা হচ্ছে 2011।
2011। জি,
জি, 13 বলতেছেন জুয়েল ভাই। যাক, সঠিক উত্তর পরে যারা দিবেন তাদেরকে ধন্যবাদ, বাট আমরা সঠিক উত্তর একজনকেই দিব বলছি।
নেক্সট কুইজে ইনশাল্লাহ আপনারা আবার অংশগ্রহণ করবেন, আপনারা অবশ্যই জিতবেন ইনশাল্লাহ।
নেক্সট লাইভেও আমরা এটা রাখবো, জান।
জি ইনশাল্লাহ।
সো আজকে সঠিক উত্তর দিচ্ছে আরাফাত ভাই। আরাফাত ভাই, আপনি ফোন নাম্বারটা দেন, আমরা আপনাদেরকে রিচার্জ করে দিচ্ছি। আর আমরা চলেন মূল লাইভে প্রবেশ করি।
জি
তাহলে এই প্রাডো গাড়িটার মডেল হচ্ছে 2011, ফেসলিফট করা, অকটেন দিবেন, 7 সিটার সানরুফ সহ গাড়ি, যেটা রিম পর্যন্ত আপনার 18 শেপ, 21-এর 21 গাড়িতেও কিন্তু আপনার এই রিমটাই আসে।
জি জি, 21-এর। জি জি বস।
সো গাড়িটা খুবই চমৎকার। এই গাড়িটা যদি কেউ নিতে চায়, এটা ড্রাইভিং সিট পাওয়ার, পিছনে বেবি সিট পাওয়ার, সামনে প্যাসেঞ্জার সিট যেটা এটাও পাওয়ার, সাথে আছে আপনার এই যে টেসলা মনিটর, বড় মনিটর দেখছেন।
জি জি জি, টেসলা মনিটর।
সো এই গাড়িটা আপনার নর্মালি 11-র মডেল হওয়ায় এটার দাম হওয়ার কথা ছিল প্রায় 65 বা 66 লাখ।
জি জি,
ফেসলিফট করতেও কিন্তু অনেক টাকা লাগে।
4.5 লক্ষ টাকা লাগে।
জি, 11 মডেল জুয়েল ভাইও বলছেন, কিন্তু সঠিক উত্তর দিছে আমাদের আরাফাত ভাই।
জি, আরাফাত ভাই,
ওনার কমেন্টটাই আমার চোখের সামনে আগে আসছে।
ভাই একটু কাইন্ডলি আপনার নাম্বারটা দিয়ে দেবেন আমাদেরকে।
আরাফাত ভাই, আপনার ফোন নাম্বারটা দেন, দিলেই আমরা আপনাকে রিচার্জ করে দিচ্ছি। সো এই ল্যান্ড ক্রুজার প্রাডো আজকে কিন্তু অনেক কমে দিব।
জি
আজকে অনেক খুশির দিন, যেহেতু 26 তারিখে অনেকেই কোটি কোটি টাকা পাবে শুনছিলাম, তারা পাক বা না পাক, আমাদের দর্শক যারা আছে তারা যেন আজকে খুশি থাকে, হ্যাপি থাকে।
জি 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 জি, এই যে সিটটা ধরেন, এই যে ভাঙ পাওয়ার।
হ্যাঁ, এটা কিন্তু আপনার পিছনের বেবি সিট দুইটাও কিন্তু পাওয়ার, এই যে সুইচ দিলেই কিন্তু আপনার সিট ভাঁজ হয়ে যাইতেছে।
জি জি
ওকে ওকে ওকে।
জি,
আচ্ছা আরাফাত ভাই, আপনি যদি আর 2 মিনিটের মধ্যে আপনার ফোন নাম্বার না দেন, তাহলে আমরা সেকেন্ড যিনি উত্তর দিছে তার উত্তর নিয়ে নিব, ঠিক আছে? আরাফাত ভাই তাড়াতাড়ি অ্যান্সার দেন, ইয়া দেন, মোবাইল নাম্বার দেন তাড়াতাড়ি, দ্রুত দ্রুত।
মোবাইল নাম্বার দেন। জি,
ওকে, আমাদের কোনো লোক নাই এখানে। আদনান ভাইও সঠিক উত্তর দিচ্ছেন এই মাত্র, আয়ুব ভাইও এই মাত্র উত্তর দিচ্ছেন।
thank you. G G জি,
thank you আপনাদেরকে যারা সঠিক উত্তর দিচ্ছেন। বাট প্রথম অ্যান্সারটা দিচ্ছে আরাফাত ভাই। আমি জানি না আরাফাত ভাই কেন নাম্বার দিতেছে না। আরাফাত ভাই নাম্বারটা দ্রুত দেন।
এই এখান থাকো, আরিফ থাকো।
আরাফাত ভাইয়ের পরে যিনি সঠিক উত্তর দিচ্ছিল তার নামটা যেন কি পড়ছিলাম ভুলে গেছি, জুয়েল বা জুনায়েদ এরকম কিছু একটা।
জুয়েল ভাই,
দাঁড়ান, আমি বলতেছি।
জুয়েল ভাই, জুয়েল ভাই, আরাফাত ভাই দিয়ে দিবে হয়তো।
আরাফাত ভাই এখনো নাম্বার দিতেছে না। যদি আরাফাত ভাই 2 মিনিটের মধ্যে নাম্বার না দেয় তাহলে আমরা দিয়ে দিব হচ্ছে ইফতেকার ইফতু, ইফতেকার ইফতু ভাইকে দিয়ে দিব। জি, আমার মনে পড়ছে, ইফতেকার ইফতু ভাই, উনিও সঠিক উত্তর দিছে দ্বিতীয়তে। সো আরাফাত ভাইয়ের নাম্বার না দিলে আমরা দিয়ে দিব। এই যে আরাফাত ভাইয়ের নাম্বার আসছে।
চলো
না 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 না, অন্য মানুষ নাম্বার দিছে, অনেক ভাই নাম্বার দিছে, হবে না, হবে না।
হবে না।
আপনারা আমার সাথে এমন দুষ্টামি করেন কেন? আরাফাত ভাই নাম্বার দেন। সো এই গাড়িটার প্রাইস কত টাকা চাচ্ছেন ভাইয়া?
জি হাসান ভাই, 65 লক্ষ টাকার ভিতর নিচে কোনো শোরুম দিবে না।
হ্যাঁ,
আমি ম্যাক্সিমাম গাড়ি ফিক্সড প্রাইসে সেল করি। এটা দিব আজকে 61,80,000 টাকায়। শুনলে অবাক হয়ে যাবেন, 80,000 টাকায়।
61,80,000 টাকায় ল্যান্ড ক্রুজার প্রাডো আপনি 61,80,000 টাকায় চালাবেন, দেখে মনে হবে আপনি কোটি টাকার গাড়ি চালাচ্ছেন, 18, 19 বা 21-এর মডেল।
জি, 21-এর ফেসলিফট, 21-এর। জি, 20 টাকার গাড়ি দিচ্ছি লক্ষ টাকায় আজকে।
জি, তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র 61,80,000 টাকা।
80,000 টাকা।
অনেকেই ফোন নাম্বার দিতেছেন, লাভ নাই ভাইয়া, শুধুমাত্র আরাফাত ভাইয়ের নাম্বারটাই আমরা নিব, আর উনি মিস করলে ইফতেখার ইফতি।
জি
সো আমি আর 1 মিনিট সময় দিতেছি আরাফাত ভাই, আপনি নাম্বার না দিলে আপনারটা ক্যান্সেল বলে গণ্য করব, আমি দ্বিতীয় জনকে সঠিক উত্তরদাতা হিসেবে নিয়ে নিব। Thank you. এরপরে আসেন প্রিমিও, আপনার এই গাড়িটা হচ্ছে মিকা ব্লু কালারের, মডেল হইতেছে 2017।
জি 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 ভাইয়া,
এটা হচ্ছে খুবই লোভনীয় একটা কালার, খুবই দামি কালার, মিকা ব্লু। সো এই মিকা ব্লু কালারটা কিন্তু আপনার অনেকেরই পছন্দের একটা কালার। আরাফাত শিকদার, আপনাকে তো মেসেজ করেছি ভাইয়া, মেসেজ করলে আমি এখন মেসেজ করতে দেখবো, আপনি আমাকে প্লিজ দয়া করে একটু এখানে কমেন্টস করেন।
জি সবাই দেখুক আপনার নাম্বার।
হ্যাঁ, আমি তারপরও আমি দেখতেছি আরাফাত ভাই আমাকে নাকি মেসেজ করছে ইনবক্সে, আমি একটু দেখতেছি ভাইয়া।
একটু পিছনটা দেখাই দেন না বস।
জি
এই যে,
ওকে। সো এটা হচ্ছে অকটেন চালিত তেলের গাড়ি, তেলে চালিত গাড়ি।
জি এই দেখেন স্পেয়ার চাকাটা দেখেন, এখন ইউজ হয় নাই বস,
আচ্ছা, এটা এক্সট্রা চাকা এখনো ইউজ হয় নাই, দেখছেন?
ইউজ হয় নাই। জি না,
এটা তো ভিতরটা ভালো মতো দেখেন না, আলো কম। এই যে অরিজিনাল তেলের গাড়ি, জাস্ট একটু দেখেন, এটা কখনোই গ্যাস হয় নাই, ফাটাফাটি কন্ডিশনে আছে, এক্সট্রা চাকাটাও এখনো নামানো হয় নাই।
এই যে, জি
সো এই তেলে চালিত মিকা ব্লু কালারের গাড়িটা যদি কেউ নিতে চান, আজকে কিন্তু এটাও অনেক স্পেশাল প্রাইসে পাবেন।
জি
আরাফাত ভাই, আপনার মেসেজ আমি পাই নাই, এই যে আমি ইনবক্স চেক করলাম, এখানে আরাফাত নামে কোনো ভাইয়ের মেসেজ আমার চোখে পড়তেছে না। জি, তাহলে ভাইয়া এটার প্রাইসটা আমরা বলার আগে গাড়িটাতে একটু দেখাই দেই।
জি
এটার মধ্যে কিন্তু সিট পাওয়ার অপশন আছে, তারপর এটার মধ্যে আপনার আইডল স্টপও আছে, এটা কিন্তু আপনার স্টিয়ারিং উডেন আছে, কন্ট্রোলার আছে, 17 মডেল, এটা ব্র্যান্ড নিউ আসছিল, 17তেই রেজিস্ট্রেশন, ঠিক আছে।
হেড হাউস কই কই হেড হাউস।
এবং এটাতে কিন্তু এলইডি প্রজেকশনও আছে, পার্কিং সেন্সর আছে, ইমার্জেন্সি ব্রেক আছে। মিকা ব্লু 17 মডেল প্রিমিও, ভাইয়া কত টাকা রাখবেন?
এটা দিচ্ছি আজকে 31,90,000 টাকা।
31 লক্ষ 90, 31,90,000 টাকা।
90,000। জি জি
আরাফাত ভাই, আপনি আমাকে এখানে মেসেজ করেন কমেন্টসে, যেন সবাই দেখতে পারে।
জি
আপনি আমাকে মেসেজে ইনবক্সে মেসেজ দিলে হবে না, এখানেই দিতে হবে, সরি।
কমেন্টসে
হ্যাঁ, তাহলে এটার প্রাইস হচ্ছে 31,90,000 টাকা।
লক্ষ 90,000 টাকা।
মিকা ব্লু কালার, 17-র মডেল, তেলের গাড়ি, এফইএক্স প্যাকেজ।
জি এফইএক্স প্যাকেজ। জি 2006।
এক্সিও মডেল কত? 6-এর মডেল, রেজিস্ট্রেশন।
জি রেজিস্ট্রেশন 8।
আচ্ছা, মডেল হচ্ছে 2006, 6 না 7?
দেখি এটা ভাইয়া 6 মডেল।
6-এর মডেল।
জি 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 ঢাকা ইন্ডোজ করা আছে।
প্রজেকশন লাইট আছে, চট্ট মেট্রোর নাম্বার, যদি চট্টগ্রামের কেউ নিতে চান ঢাকা এন্ডোর্স করা, ঢাকার লোকও নিতে পারবেন, বা চট্টগ্রামের কেউ নিলে তো আরো সুবিধা।
জি জি মিরপুর বিআরটি ইন্ডোজ করা আছে। আপনি মিরপুর বিআরটিতে সমস্ত অনারশিপ চেঞ্জ।
গাড়িটা হচ্ছে গোল্ডেন কালার এবং এখানে আপনি বেজ কালার ভিতরে পাবেন, এসির অপশন টাচ, প্রজেকশন লাইট, এবং এটা কিন্তু পুশে স্টার্ট।
পুশ স্টার্টটা দেখাই দেন একটু।
এই দেখেন এক্সিও জি পুশ স্টার্টের গাড়ি, এবং এটা মনে হয় গ্যাসও করা আছে নাকি?
জি ভাইয়া গ্যাস করা আছে।
গ্যাস করা আছে।
জি জি জি
গাড়িটা খুব সুন্দর, উবারের জন্য নিতে পারবেন। আরাফাত শিকদার ভাই নাম্বার দিছে। জি আরাফাত ভাই, thank you, নাম্বারটা পাইছি।
আরিফ
আমি আপনাকে টাকা লোড করে দেওয়ার ব্যবস্থা করতেছি, আপনি টাকা পাওয়ার সাথে সাথে আমাকে কমেন্টস করে জানাবেন যেন দর্শক দেখতে পারে, ঠিক আছে? এই যে আরাফাত ভাইয়ের নাম্বারটা কই গেল রে, কই গেল রে, এই মাত্র করছে কমেন্ট।
এই যে আরাফাত ভাইয়ের নাম্বার, ওকে
এটা রাখেন।
হ্যাঁ আমি ছবি তুলে রাখছি। ওকে, সো এই এক্সিও গাড়িটা জি প্যাকেজের গাড়ি, পুশ স্টার্ট সহ, এটার প্রাইস কত ভাইয়া?
ওকে, এটার দাম হচ্ছে হাসান ভাই 13,80,000 টাকা। সরি, 12,80,000।
13,80,000, 12,80,000।
জি, 13-র নিচে।
এটার দাম 13 লাখ টাকার নিচে, 12,80,000 টাকায় আপনি গোল্ডেন কালারের এক্সিও পাবেন।
জি,
এরপরে আর কি কি চমক আছে আপনার কাছে বলেন ভাইয়া?
এটা একটা এক্সিও ভাইয়া 2012।
এই যে আমি আরাফাত ভাইয়ের নাম্বার স্ক্রিনশট দিয়ে রাখছি, দেখাই দিচ্ছি। এই যে আরাফাত শিকদার, এই যে 017795 এই নাম্বারটা, এটাতে আপনি 2000 টাকা এখনই মোবাইল রিচার্জ দেন, দিয়ে আমাকে জানান। তাহলে এলিয়ন ভিতরে বেস কালার, এটা মডেল কত?
জি, এটা মডেল হচ্ছে 11, 15-তে রেজিস্ট্রেশন।
11 মডেল। আচ্ছা আমি একটা কথা বলি আপনাদেরকে, এই যে মোবাইল রিচার্জ যেটা দিতেছি এটা আমরা জাস্ট খুশি হয়ে দিতেছি আপনাদের জন্য, জাস্ট উপহার স্বরূপ।
জি ভাইয়া,
এটা নিয়ে কেউ মন খারাপ করবেন না যে আমিও তো সঠিক উত্তর দিলাম, আমি পাইলাম না, ঠিক আছে? সবার প্রথমে আরাফাত ভাই সঠিক উত্তরটা দিছে, এই জন্য ওনার নাম্বারে আমরা পাঠাচ্ছি। আর আমরা আপনাদের সাথে অঙ্গীকার করতেছি, এই আরাফাত ভাই আমাদের কোনো লোক না, আমাদের লোক হইলে আমরা কিন্তু দিতাম না।
জি
অনেক আগে একটা লাইভে একজন আমাদের শোরুম থেকেই করেছিল, সাথে সাথে কিন্তু আমাদের এই জাহিদ ভাই সেটা ক্যান্সেল করে দিছিল, আমার মনে আছে।
না আমাদের করেছিল, আমরা এটা ক্যান্সেল করে দ্বিতীয় ব্যক্তিকে দিয়েছি।
Thank you. So এটা হচ্ছে ডাক্তার চালিত এলিয়ন, মডেল 11, রেজিস্ট্রেশন 15-তে।
জি জি ভাইয়া, রেজিস্ট্রেশন 15। জি ভাইয়া, ভিতরটা দেখাই দাও।
একটু দেখাই দেই, হায়েস্ট কিন্তু পাবেন আজকে আনরেজিস্টার্ড গাড়ি 30 লাখের মধ্যে, 19-এর মডেল। একটু ওয়েট করেন, এটা দেখাই দিলাম। এটা কিন্তু আপনার ভিতরে বিস্কিট কালার।
জি, এটা হাসান ভাই আজকে আমরা দিয়ে দিচ্ছি 21.50-এ।
এটার প্রাইস কত ভাইয়া? 21 লাখ 50।
50। জি
11-র মডেল গাড়ি আপনার 22.50-এর নিচে পাবেন না, কিন্তু জাহিদ ভাইয়ের কাছে আজকে ফাটাফাটি দামে 21.50-এ পাবেন এই এলিয়ন গাড়িটা।
জি, এটা জি প্যাকেজের 21.50। জি জি, একদম ফ্রেশ গাড়ি, 12 মডেল, 19-এ রেজিস্ট্রেশন ভাইয়া।
এরপরে এক্সিও 12-র মডেল, রেড ওয়াইন, 19-এর রেজিস্ট্রেশন, এটা চকলেট কালার, এটা প্রজেকশন লাইট সহ, দাম মাত্র 16 লক্ষ 40।
জি, 16,40,000 টাকা। জি, 40,000। শর্ট বিট 19।
রেজিস্ট্রেশন কিন্তু 2019-এ, 42 সিরিয়াল।
জি জি, 9-এর প্রিমিও।
এরপরে হচ্ছে আপনার রেড ওয়াইন কালারের প্রিমিও 9-এর মডেল।
জি ভাইয়া,
আচ্ছা এটা রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 10, 10-এর রেজিস্ট্রেশন, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
9-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এই প্রাডো গাড়ি 11-র মডেল, 20-এর ফেসলিফট করা, টেসলা মনিটর সহ, আজকে কিন্তু আমরা দিছি মাত্র 61,80,000 টাকা।
জি জি জি
এই দামে কেউ দিবে না আপনাকে, আপনি আজকেই যোগাযোগ করেন, নাহলে পাবেন না।
জি জি, এটা দাম দিয়েছি হাসান ভাই 20,20,000 টাকা।
এটার প্রাইস কত? 20 লক্ষ 19 লাখ 80, যান 19,80,000 টাকায় আপনার রেড ওয়াইন কালারের প্রিমিও।
20 না, 19,80,000 আছে। জি, 19 লক্ষ আছে। জি জি, 2021।
এই যে করোলা ক্রস আনরেজিস্টার্ড, 21-এর মডেল, এটা রেজিস্ট্রেশন কত?
জি ভাইয়া, এটা রেজিস্ট্রেশন না, এটা অন টেস্ট।
ও সরি, এটা রেজিস্ট্রেশন করা হয় নাই।
জি
পাল কালারের গাড়ি এবং একদম মানে পোর্ট থেকে সরাসরি শুধু শোরুমে আসছে।
জি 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 ভাইয়া,
এক্স করোলা, জি করোলা লাগলে থাকেন, একটু পরে দেখাচ্ছি। জি করোলা 10 লাখ টাকার নিচে গাড়ি লাগলেও থাকেন, একটু পরে দেখাচ্ছি।
এটা 49 লাখ টাকা।
এটা হচ্ছে আপনার 26,000 অনলি মাইলেজ, এবং এটাতে সিট পাওয়ার অপশন আছে, ফুল প্যানারোমিক সানরুফ এবং মুনরুফ। এই দেখেন ফুল প্যানারোমিক মুনরুফ। আর এইদিকে আসেন, এটা কিন্তু পাল কালারের গাড়ি, ঠিক আছে?
ঠিক আছে, দিব।
পিছনটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আনরেজিস্টার্ড করোলা ক্রস। ভাইয়া মডেল কি 21?
করোলা ক্রসের মডেলটা কি 21 ভাইয়া?
21 মডেল ভাইয়া,
21 মডেল। এটার প্রাইস কত? একজন প্রাডোর সিরিয়ালটা দেখতে চাইছে, হ্যাঁ আমি একটু দেখাই দিতেছি।
15।
হ্যাঁ দেখাই দিই একটু সিরিয়ালটা দেখাই।
যান, শুধু সিরিয়ালটা দেখান, শুধু সিরিয়াল দেখান।
হ্যাঁ এই যে এটা সিরিয়াল হচ্ছে 15 ভাই, দেখাই দিলাম।
15,
আচ্ছা তাহলে করোলা ক্রসের মডেল হচ্ছে 21-এর মডেল,
49 লাখ টাকা ভাইয়া, 21-এর মডেল, 50 লাখের নিচে কোথাও নাই, 49 লাখ, 1 লাখ কম।
দাম মাত্র 49 লক্ষ টাকা। যান, নতুন গাড়ি 49 লাখ টাকায় পাবেন।
জি জি ভাইয়া,
পিছনে আছে আপনার একটা হুন্ডা ভেজেল অকটেন, তেলের গাড়ি আপনার হুন্ডা ভেজেল।
তেলের গাড়ি। জি,
এই গাড়িটা আপনার রেজিস্ট্রেশন হয়েছে 2017-তে, 14-র মডেল গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন, এবং এইটা কিন্তু আপনার 1500 সিসির জিপ অকটেন আছে।
উঠে আসেন না মিয়া, ফোন কাটেন না, ফোন কাটেন। জি
আপনার এই গাড়িতে আইডল স্টপ আছে, আপনার এই যে আইডল স্টপ আছে ওই যে সামনে। এরপরে যে এখানে আপনার ক্রুজ কন্ট্রোল আছে, ট্রিপটনিক গিয়ার আছে, ইকোনমি মোড, হ্যাঁ অনেক ফিচার্স আছে। 1500 সিসির মধ্যে তেলের জিপ।
জি, এটা দাম দিচ্ছে হাসান ভাই 21 লক্ষ টাকা।
এটার দাম কত ভাইয়া? আচ্ছা জি করোলা খুঁজতেছি কোথাও পাই না, আজকে 12 লাখ সামথিং এ দিব, ওয়েট করেন।
জি করলা আছে, 12 লাখের নিচে দিয়ে দেবো, 12 লাখের নিচে জি করলা।
হ্যাঁ 12 লাখের নিচেই জি করোলা দিবেন।
এটা স্পেশাল গাড়ি বস, এটা দাম দিচ্ছি 21 লক্ষ টাকা।
আচ্ছা এটার দাম দিচ্ছেন কত? ওকে, এই এলিয়নটা কত মডেল?
এটা 16-র নিউ শেপ, 45 সিরিয়াল।
এটা হচ্ছে 16 নিউ শেপ, এটাও মিকা ব্লু কালার।
জি, 45 সিরিয়াল, 20 রেজিস্ট্রেশন, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, যেটা রাউন্ডে।
আচ্ছা এটার দাম কত? আচ্ছা এলপিজি করা সিকোয়েন্সিয়াল, এটার প্রাইস কত ভাইয়া?
জি, মাত্র 29 লক্ষ টাকা।
29 লক্ষ টাকায় 16 নিউ শেপ, এলপিজি করা সিকোয়েন্সিয়াল, এবং গাড়ির কালারটা হচ্ছে মিকা ব্লু।
জি জি
আজকে মিকা ব্লু কালারের এলিয়নও দেখাইলাম, প্রিমিও দেখাইলাম, ঠিক আছে?
জি
দুইটাই সুন্দর, যেটাই নেন জিতবেন। আজকে অনেক কম দামে দেওয়া হচ্ছে। এবার আসেন শোরুমের বাইরে যাই, ভাইয়া আসেন।
হাসান ভাই, এই যে ওই ভাইটা দিয়ে দিয়েছি টাকা। হ্যাঁ জি,
আচ্ছা এই যে আমরা 2000 টাকা একজন বলছিলেন আসলে কি দেই কি না, অলরেডি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। ভাই আপনি একটু কমেন্টস করেন, 2000 টাকা আপনার নাম্বারে দেওয়া হয়েছে, এবার আপনি পাইছেন কিনা আরাফাত ভাই আমাদেরকে কমেন্টস করেন।
না যায়নি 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 হাসান ভাই যায়নি, আবার দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ জানাই ফেল হয়ে গেছে।
এই এদিকে আসেন, এই ফেল হয়ে গেছে,
আচ্ছা ফেল হয়ে গেছে, সমস্যা নেই। আচ্ছা আবার দেন, আবার দেন, এটা ফেল হয়ে গেছে কোনো কারণে, যায় নাই।
আবার দিচ্ছি।
আর যদি কোনো কারণে 2000 টাকা রিচার্জ না হয় আমরা বিকাশ দিয়ে দিব, সমস্যা নাই, ঠিক আছে?
স্পিড করেন না এটা। জি
আমরা দিয়ে দিব, এটা কমিটমেন্ট করছি, কমিটমেন্ট রাখবো ইনশাল্লাহ।
এখন দিয়ে দিচ্ছি।
আসেন এবার হায়েস্টটা দেখাই ভাইয়া, নাকি হায়েস্টটা নাকি জি করোলা?
এখানে আসেন না, এখানে আগে। জি ভাইয়া, জি হাইস্টটা জি করোলা দেখাই দেন।
ওকে, এই হচ্ছে জি করোলা। যারা 12 লাখ টাকার মধ্যে জি করোলা কিনতে চান, অরিজিনাল জি করোলা। গাড়িটার ভিতরটা কিন্তু অনেক সুন্দর, এই দেখেন ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কেট। 12 লাখ টাকার মধ্যে আজকে জি করোলা পাবেন। এটার মডেল হচ্ছে আপনার 2004, চারের মডেল জি করোলা।
জি,
হ্যাঁ অরিজিনাল জি করোলা। আমি একটু দেখাই দিই, এই যে এখানে নিকেল আছে, তারপরে এই যে এখানে নিকেল আছে দেখেন, তারপরে এই যে এখানেও নিকেল আছে, যদি একটু রং উঠে গেছে। এসির অপশন টাচ, ওই যে পিছনে আছে হ্যান্ড রেস্ট, কাগজপত্র আপডেট। আর এটার মডেল কিন্তু 2004। ভাইয়া রেজিস্ট্রেশন কত এটা?
এটা রেজিস্ট্রেশন সাথে ভাইয়া
2007-এ রেজিস্ট্রেশন। জাহিদ ভাইয়ের নাম্বার স্ক্রিনে আছে, আপনারা ফোন দিয়েন, বৃষ্টি শুরু হয়ে গেছে। সো এটার প্রাইসটা বলে দেন ভাইয়া জি করোলা।
কোনটা ভাইয়া?
জি করোলা।
জি করোলার প্রাইস পড়বে 12,80,000 টাকা।
12.80।
জি।
আচ্ছা, এটার প্রাইস 12,80,000 টাকা। জি করোলা আমরা ভুল বলছিলাম 12-র মধ্যে, 12 লাখের ঘরে দিছি।
জি না, সরি সরি সরি, 12 লাখ না, 11,80,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 11.80। তাহলে আমি ভুল ধরাই দিছি, 1 লাখ টাকা কমে গেছে ভাই।
জি, 11। জি জি
11 লাখ 80 জি করোলা নেন।
জি
এরপরে আনরেজিস্টার্ড হায়েস, এটা হচ্ছে আপনার একবারে নতুন 19-এর মডেল, হাফ সিলিং, এবং এটা কিন্তু আনরেজিস্টার্ড।
জি ভাইয়া, 2019 মডেল। জি,
দেখেন আনরেজিস্টার্ড হায়েস, এই হচ্ছে আপনার half pad half ceiling, half pad half ceiling GL।
half ceiling GL. জি,
এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা দিব 29,90,000।
একদম নতুন 19-এর মডেল, 29,90,000 টাকা।
90,000। জি
আর আনকমন গাড়িটা হচ্ছে এই যে, এটা মুগেনের বডি কিট সহ।
জি
আমি একটা কথা বলি, এই গাড়িটা হয়তো যে কিনবে তার পর্যন্ত ভিডিওটা পৌঁছায় না, নাহলে এটা থাকার কথা না। চাকাগুলো দেখেন, এটা টয়োটা ব্র্যান্ডেরই গাড়ি, টয়োটা আইকিউ, একটা দরজা গাড়িতে, এই দেখেন একটাই দরজা এবং বেশ বড়, ছোট্ট একটা গাড়ি, যাদের পার্কিং এ জায়গা কম।
জি জি জি
এটা কিন্তু ভিতরে এই যে চকলেট কালার, এবং এখানে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। এটা টয়োটারই গাড়ি, এই যে টয়োটা লোগো আছে স্টিয়ারিং এ, পিছনেও কিন্তু সিট আছে, দুইটা বাচ্চাকে বেবিকে বসায় দিতে পারবেন। বাট এত মজা এই গাড়িটা চালায়া, দামও কম, 10 লাখ টাকার মধ্যেই আপনি একটা সুন্দর গাড়ি পাবেন, টয়োটা আইকিউ। এটা মাইলেজও অনেক বেশি দেয়, 1 লিটার তেলে 20 কিলোর মতো।
জি, 20 কিলো যায়। জি ভাইয়া।
গাড়িটার কালারটাও সুন্দর, পেপারস আপডেট, পেপারস আপডেট, এসিও খুব ভালো চলে।
জি, টয়োটার সবচেয়ে ছোট গাড়ি, খুব কমপ্লিট।
এটার প্রাইস কত ভাই?
এটা দিব ভাইয়া 9,50,000 টাকা ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস।
9.5 লাখ একদম, 9,50,000 টাকা ফিক্সড প্রাইস।
10 মডেল, 16তে রেজিস্ট্রেশন,
গাড়িটা আইসা দেখেন, চাকাগুলো নতুন পাবেন, দেখেন টায়ার একদম নতুন টায়ার দেখছেন।
টয়োটার গাড়ি। জি
আসেন আইকিউ দেখা বাজেটের সাথে মিলাই আপনি চালায় যদি পছন্দ না হয় আমার তারপর কমেন্টসে বললেন।
জি
মাত্র 9,50,000 টাকায় এই গাড়িটা পাবেন। একজন লিখছেন ধন্যবাদ ভাই, মোটামুটি টাকা কি গেছে?
জি, টাকা আমি দিচ্ছি, টাকাটা যাচ্ছে না ওনার নাম্বারে, টাকাটা দুইবার দিয়েছি, ব্যর্থ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, টাকাটা যাচ্ছে না,
আমি দিচ্ছি, ওনার সাথে যোগাযোগ করে আমার নাম্বারে ফোন দিয়ে আমি দিচ্ছি। ওনার দুইবার রিচার্জ করেছি, ওনার নাম্বার ঢুকতেছে না।
ওকে, ওনার নাম্বারে টাকা ঢুকে নাই, ঢুকে না কোনো কারণ আছে হয়তো, আমি জানি না।
কেন ঢুকতেছে না? হয়তো আমার মনে হয় 1000 করে দিতে হবে ওনাকে। হ্যাঁ
2000 টাকা একবারে দেওয়া হচ্ছে এই জন্য হয়তো যাচ্ছে না, তবে আমরা ওয়াদা করেছি এবং আমরা দিয়েও দিব।
জি জি, আমি দিয়ে দিচ্ছি। আমি দুইবার ট্রাই করেছি, আমি যাচ্ছেন, আমি ওনার সাথে যোগাযোগ করে আমি দিয়ে দিচ্ছি।
জি, আমরা লাইভ শেষ করে ওনার নাম্বারে টাকা পাঠিয়ে দিব।
জি জি
আর ভাই আপনি টাকাটা পাওয়ার পরে এই লাইভের কমেন্টসে একটু বলে দিন যে আমি পাইছি, ঠিক আছে?
জি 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 জি, আমরা লাইভটা কিনি, ফোন আসতেছে তো বারবার, এই জন্য মনে হয়।
Thank you সবাইকে, অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিলাম। নেক্সট লাইভে অন্তত আমরা মানে কুইজ থাকবে আবারও।
জি, আবার কুইজ থাকবে, এবং নেক্সট যারা উত্তর দিতে পেরেছেন বাট আপনারা এটা পান নাই, কুইজটার টাকাটা পান নাই, তাদেরকে নেক্সট টাইম আশা করবো তাদেরকে দিতে পারবো।
জি, মন খারাপ করা কিছু নাই, এটা জাস্ট আমরা একটা হ্যাঁ বিনোদনের জন্যই দিছি, মজার জন্য দিছি, আপনাদের প্রতি আমাদের ভালোবাসার একটা নমুনা।
জি, আমরা বিনোদন। জি
আমরা অবশ্যই ভাইয়ের আরাফাত ভাইয়ের টাকাটা পাঠায় দিব। যদি কোনো কারণে মানে আমরা টাকা না পাঠাইতে পারি, আমরা নেক্সট লাইভে অন্তত এটা আবার আমরা
না না, এখনই পাঠাই দেবো, নাহলে ওনার সাথে যোগাযোগ করবো, কেন দিতে পারবো?
এখনই দিবেন।
হ্যাঁ, এখনই দিচ্ছি, ওনার সাথে যোগাযোগ করছি।
ওকে, ঠিক আছে আরাফাত ভাই, ওয়েট করেন, আমি লাইভ শেষ করি টাকা পাঠাই দিচ্ছি।
জি,
ভালো থাকেন সবাই, আজকের মতো বিদায় নিলাম। Thank you সবাইকে, অনেক কম দামে আজকে গাড়ি দেখাইছি, আশা করছি স্বপ্নটা আজকে পূরণ করতে পারবেন।
চলে আসবেন।
আর পুরোনো গাড়ি কিনতে চাইলে, এক্সচেঞ্জ করতে চাইলে বা বিক্রি করতে চাইলেও জাহিদ ভাই নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার আছে।
জি জি
আল্লাহর রহমতে আমরা চাই এখান থেকে এখন পর্যন্ত গাড়ি কিনে কেউ কখনো প্রতারিত হয় নাই, হবেও না, কাগজের গ্যারান্টি পাবেন।
ইনশাল্লাহ। হাসান ভাই, 2009 সাল থেকে একই জায়গায় বিজনেস করে আসছি সুনামের সহিত। আমি শোরুম বড় করছি না, আমার অনেক গাড়ি ওয়্যার হাউজে আছে।
আচ্ছা
2009 সালে যেভাবে আছে এভাবেই আছি আলহামদুলিল্লাহ। আমার অনেক চাহিদা নেই, অনেক বড় শোরুম দরকার নেই, বাট আপনি কোয়ালিটি পাবেন।
আচ্ছা,
কোনো সেকেন্ড ইউজার গাড়ি জেড শিকদার কার সেন্টার কিনে না, কোনো এক্সচেঞ্জ হিস্ট্রি আছে এরকম গাড়ি জেড শিকদার কার সেন্টার কিনে না। এবং আপনি যেদিনকে গাড়ি পারচেস করবেন সেদিনকেই মিরপুর বিআরটির গাড়ি সব আমার মিরপুর বিআরটির নাম ট্রান্সফার করে আপনি গাড়ি নিতে পারবেন।
ওকে, thank you, ভালো থাকেন সবাই।
আসবেন, দোয়া রইল সবার জন্য।
আজকের মতো বিদায় নিলাম। আর একটা গুড নিউজ দিয়ে দিই, আজকে উত্তরাতে লাইভ হবে ঘন্টা দেড়েক পরে, আপনারা থাকবেন, অবশ্যই এনজয় করবেন। ফেরদৌস রহমান ভাই লেখছে কল মি। Thank you, আল্লাহ হাফেজ, আসসালাম।